আমাদের সবসময় উচিত যে কোনো কাজ ছোট করে দেখা যাবে না, কাজ করতে হবে, কাজ করে জীবন যাপন করতে হবে, এটাই সত্যি কথা। সবাই এই জিনিসটা মাথায় রাখবা যে কোনো কাজই ছোট না, কাজ করে জীবন যাপন করতে পারলেই তুমি হ্যাপি থাকার চেষ্টা করতে পারবা। চল ভাই, অনেক কষ্টে ম্যানেজ করে এই স্টেশনে নিয়ে যাইতেছি, কারণ এই স্টেশনে যাইতেই চায় না, ওখানে অনেক ভিড় থাকে, ঠিক আছে, ঘোরাঘুরি করা যায় না ঠিক মতো, ও যাইতেই চায় না। এই শুভ যে কি অবস্থা, এখান কেন, এ এখান কেন?
এই আসি, সাইডে চল বলছি,
হ্যাঁ চল, এই কি বলছো, কি কাহিনী এ? ও এখান কেন? ওট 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 ওট, এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, কি লাইন কদিন,
সাইড কর, এমনি গাড়ি আসবে, সাইড কর।
কি লাইন, দাঁড়া সাইড করছে, নামো। কোনে গেলি,
না আমি এখানে কাজ করি তো, এখানে রেল স্টেশনে।
কোনে কাজ করিস? তোর চাকরি হলে কেমন করে?
না চাকরি হয় নাই, কাজ করি।
তাহলে
চাকরি বাদে কি কাজ নাই? অ্যাভেলেবেল কাজ আছে, আমি কাজ করি এখানে।
কি কি করছে সাকিব, কি কি করছে?
আরে ভাই চাকরি না তো, আমি এখানে কুলির কাজ করি। ওই যে ট্রেন থেকে, হ্যাঁ ট্রেন থেকে মাল আছে।
কুলির কাজ করিস?
আরে শিক্ষিত, কাজ কাম করি, কাজ কোনো কাজ ছোট না, হলেই হলো, টাকা হলেই হলো।
তাছাড়া কি? হ্যাঁ, আমরা বলিনি যে কোনো কাজ ছোট নাকি, কিন্তু তুই একটা শিক্ষিত ছেলে, তুই কুলির কাজ করবি কেন? এটা একটা কথা হলো?
আরে ভাই শোন, শোন আমি,
ভালো একটা চাকরি বাকরি করবি। আমাদের তো আশা তো তোর তো তোর নিয়ে বা যার নিয়ে হোক, শোন, আমরা বন্ধু বান্ধব যে কয়জনই আছি, আমরা বন্ধু বান্ধব যে কয়জনই আছি, আমাদের একটা আশা আছে না, আমাদের বন্ধু বান্ধব ভালো একটা কাজ করবে, তুই কুলির কাজ করবি কেন?
আচ্ছা ভাই শোন, আমি তাহলে সবকিছু তোদের বলি, তোদের ছাড়া কারে বলবো। এখন আমার একটা রিলেশন ছিল, তোরা তো জানিস।
হ্যাঁ
আমারে বলছে যে তোমারে আমি তোমার ঘরে কেন যাব? তা আমি বললাম তুমি আমারে ভালোবাসো তাই। বলছে আমার ফ্যামিলি মানবে না। তো ফ্যামিলি মানবে না কেন? তো বললো তোমার একটা ভালো বাড়ি নাই, তুমি আর কোনো কাজ কাম নাই, তোমার দেখে আমার ফ্যামিলি কেন আমাকে তোমার কাছে দেবে?
ও বুঝেছি।
তো আমি দেখলাম যে টাকা হচ্ছে কে ওর ওর বিয়ে হয়েছে কার সাথে শুনবা, একদমই নিম্ন পর্যায়ে, জাস্ট ওদের টাকা আছে।
মানে
আমি আর বললাম না, বললে আবার কেমন হয়ে যাবে, তবে সে ভালো থাক। তো আমি দেখলাম যে যে কাজে হোক আমার কাছে টাকা আছে তো ভালোবাসা আছে, তো কেমনে টাকা আমি সে ধান্দায় আছি ভাই। কুলির কাজ হোক, মুসির কাজ হোক, ম্যাথের কাজ, এমনি সেমনি যাই হোক, জাস্ট পারলে
মানে মেন কথা তোর এখন হয়ে উঠেছে তো টাকা লাগবে তো।
আমার টাকা লাগবে।
হ্যাঁ অবস্থা দেখেছিস?
আর
বলিলাম যে ওই মেয়ের জন্য একদিন ওর অবস্থা খারাপ হবে, তাই হয়ে গেছে। এখন কুলির কাজ করে হোক যা করে হোক ও টাকা, তা ওটা সমস্যা না। তো আমি একটা কথাই বলবো, সেটা হলো এই যে ক্যামেরা অন আছে, ওই পাশে গেছিলাম যে সাকিবের সাথে দেখা, এখন আমি বলতেছি স্টেশনে যাবি? তা বলে না এখানে ভিড় মেলা, আমি যাবো না। জোর জোর করে আইনে তোর সাথে আবার দেখা হয়ে গেল। এখন মেন কথা হচ্ছে তুই আবার ভাবিস না যে তোরে আমরা খারাপ কিছু বলতেছি, কোনো কাজই ছোট না, ঠিক আছে?
না তোরা না, তোরা কেন খারাপ বলবো?
আমাদের সবসময় উচিত যে কোনো কাজ ছোট করে দেখা যাবে না, কাজ করতে হবে, কাজ করে জীবন যাপন করতে হবে, এটাই সত্যি কথা। সবাই এই জিনিসটা মাথায় রাখবা যে কোনো কাজই ছোট না, কাজ করে জীবন যাপন করতে পারলেই তুমি হ্যাপি থাকার চেষ্টা করতে পারবা।
যে আসলে টাকা পয়সা ছাড়া কেউ কারণ না। তো যারা এই ভিডিওটা দেখছে তাদের কতটুকু আমি বুঝাতে পারলাম আমি নিজে বলতে পারছি না, তবে টাকা পয়সা থাকলে সব সম্ভব। আর তোমাদেরকেও বলি, তোমরা এই যে বাইক নিয়ে ঘুরতেছো, আবার পথে অনেক প্রেশার পড়ে যাচ্ছে কিন্তু, তো তোমরা নিজেরাও কিছু করো।
ওইটাই না, আমরা জানি যে বাবা টাকা তেল পোড়ায় ঘুরে বেড়াইতেছে, কিন্তু তুই তো একটা ভালো কাজ করতেছিস ভাই, সেটা যে কাজই হোক আমি মানতেছি, আমরা মানতেছি, ঠিক আছে। আর তোমাদেরকেও আমি একটা কথা বলতে চাই যে কোনো কাজই ছোট না, যে কোনো কাজ করো, লাইফে সাকসেস হও, এমনিতেই সবকিছু অ্যাচিভমেন্ট হয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পাশে থেকে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।